দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি, রাস্তা থেকে একেবারে ছিটকে পড়ল পুকুরের জলে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে খানাকুল দুই নম্বর ব্লকের দৌলতচক গ্রামে। জানা গেছে, ওই গাড়িতে খানাকুল থানার পুলিশের অফিসার ছাড়াও কনস্টেবল এবং সিভিকরা ছিলেন। পুকুর পাড়ের সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে জলে পড়ে যায়। স্থানীয় মানুষের সহযোগিতায় সকলকেই তড়িঘড়ি উদ্ধার করা হয়। তবে দুইজনের অল্প চোট লাগায় নতিবপুর গ্রামীণ হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা করানো হয়।
এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এটা কিছু হলে ভিডিও করে। সব একদিকে এইদিকে, ওখানে একদিকে সাইড ঠেলতে হবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।